আজকে ভারতবর্ষে যেটা পরিস্থিতি, ওয়াকফ ওয়াকফের সম্পত্তি তারা লুট করেছে, এটা আমাদের নিজস্ব সম্পত্তি। বেশাক একশোতে একশো আমাদের দাবি, এটা আমাদের মুসলিমদের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তিকে তারা লুট করেছে। মসজিদ, মাদ্রাসা, খানকা বলেন, মাজার বলেন, যা কিছু আছে আমাদের আমাদের নিজস্ব সম্পত্তিকে লুট করেছে। তবে একটা কথা বলছি, আমি কোরআন হাদিস দিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা হবে, আমার সময় স্বল্পতা, কোনোদিন আমি এই ব্যাপারে কথা আপনাদের সামনে রাখবো। তবে মুসলিম সমাজ যতটা আছেন ভারতবর্ষ কি ভারতবর্ষের বাইরে, নির্যাতিত যে মুসলমানদের ওপরে হচ্ছে, এর রেজাল্ট অচিরেই আল্লাহ আমাদের কাছে পাঠাবেন। আমি আশা করি এর রেজাল্ট, আশা করি কি মানে আমি যতটুকু ইসলামী কিতাবে হাত দিয়েছি, আমার আঙুল দিয়ে যতটা পাতা উল্টিয়েছি, আমার নিজস্ব ব্যক্তিগত চেতনা চিন্তা থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে যারাই ইসলামকে নিয়ে অতি অতি ওপরে চলে গেছে, ও মানে ইসলামকে নিয়ে দুশ্মনী করতে করতে অনেক আপার লেভেলে চলে গেছে, তাদের দুটি রেজাল্ট হয়েছে, দুটি রেজাল্ট। যেদিন থেকে ওয়াকফ সম্পত্তির মানে বিল পাশ হলো, সেদিন থেকে আমি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছি যে খাওয়া, কথা বলা, হাসি, আনন্দ সব শেষ হয়ে গেছে। কারণ এরা ধীর গতিতে আগাচ্ছে। তবে মুসলমানদেরকে একটা কথা বলবো, আপনারা জেনে রাখেন, এটা এদের একদিনের প্ল্যান নয়, এটা কম করে এক দেড়শো বছর থেকে এরা চালিয়ে আসছে প্ল্যানটা। এই আরএসএস আজকে জন্ম নেয়নি, আরএসএস আরো পঞ্চাশ বছর আগে জন্ম নিয়েছে এবং এরা প্ল্যানিং করে স্লোভাবে সারা দেশে ছড়িয়ে আছে। তা ছাক, এটা কোনো কথা নয়। কিন্তু ইসলামের ইতিহাসের যেটা পূর্ব ইতিহাস, ইতিহাস ভবিষ্যৎকে সাবধান করে, ইতিহাস ভবিষ্যতের প্রেরণা দেয় এবং ভবিষ্যৎকে বলে দেয়। ইতিহাস এমন একটা জিনিস, আপনার ভবিষ্যতের চলার গতি ইতিহাস বলবে। তো ভবিষ্যতে চলার গতি যেটা পাচ্ছি সেটা হচ্ছে, যারা যে বা যারা একদম উঠে পেরে লেগেছে বিষ দাঁত দিয়ে ইসলামকে উৎখাত করার জন্যে, তাদের দুটি রেজাল্ট আপনারা দেখতে পাবেন। বেঁচে থাকলে, যে বেঁচে থাকবে সে দেখবে, হয় সে ইসলাম কবুল করবে উমারের মতো, ইসলাম কবুল করবে আবু সুফিয়ানের মতো, ইসলাম কবুল করবে আব্বাসের মতো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু মতো, আর না হয় আবু জাহেল বা ওতাই বা সাইবার মতো জীবনের মতো ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আজকে যে সরকার, যে পার্টির জোরে আজকে আমাদের সরকার গদিতে বসেছে, এই সরকার যে চেষ্টাটা চালাচ্ছে, দেখবেন আমার মনের আশা যে এ একদিন ব্যর্থ হবে। কারণ অতি ওপরে উঠলে ওকে পড়তেই হয়। বিশ্বের যত বড় বড় প্লেয়ার হোক না কেন, বিশ্বের যত বড় প্লেয়ার হোক না কেন, তাকে একদিন আউট হতে হয়েছে। তো ভয় করবেন না, আমি মুসলিমদেরকে প্রেরণা দিচ্ছি, সাহস দিচ্ছি, আপনারা দোয়া করেন। তবে সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতের দিকে একটু খেয়াল করবেন। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াখতাফা লা ইয়াস্তাখলিফান্নাহুম কামা ইয়াস্তাখ কামাস্তাখলাফাল্লাযিনা মিনকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আমি তোমাদের সঙ্গে ওয়াদায় আবদ্ধ হচ্ছি, তোমরা ঈমান আনো, হান্ড্রেড পার্সেন্ট আমল করো, তাহলে পৃথিবীর হুকুমাতকে ওই রকম চেঞ্জ করব যেমন তোমাদের পূর্বপুরুষের যুগে চেঞ্জ হয়েছে। রোম সম্রাটকে ত্রিশ হাজার দেড় লক্ষের মোকাবেলায় বিজয়ী ঘোষণা করেছে। একা জেরুজালেমকে হযরত উমার একটা গোলামকে নিয়ে গিয়ে বিজয়ী ঘোষণা করেছে। আর আপনার বাহরাইনকে তিরিশ জন ঘোষণা করেছে। সেগুলো আমাদেরই, তাদেরই উত্তরসূরি আমরা। আমাদের মেন অস্ত্র কিন্তু তালোয়ার নয়, তালোয়ার নয়, খবরদার না। তালোয়ার হাতে ওটাও কিছুই নয়। তালোয়ার আবার অস্ত্র নাকি? অস্ত্র হচ্ছে কলম। শিক্ষার গতি বাড়ান, কলম হাতে নেন এবং আল্লাহকে সাথে নেন। কলম হাতে নেন, আল্লাহকে সাথে নেন। আর মেন অস্ত্র হচ্ছে আখলাক। আখলাক থেকে পেছিয়ে যাবেন না। বিশ্বনবী পৃথিবীতে এসেছিলেন তালোয়ার দিতে নয়, আখলাক দিতে, চরিত্র দিতে। এইরকম চরিত্রবান মানুষ পৃথিবীতে আজ পর্যন্ত জন্ম নেয়নি, এরপরে পৃথিবী যতদিন বেঁচে থাকবে আর জন্ম নেবে না। সেই পৃথিবীর অদ্বিতীয় মানুষের আমরা উম্মত এবং তার অনুসারী। তিনি একটাও যুদ্ধ করেননি, গোটা লাইফে একটা যুদ্ধ করেননি, বরং তেনাকে মারতে এসেছে, তেনার বিরুদ্ধে লড়তে এসেছে, প্রতিহত করেছেন এবং সেই প্রতিহততে তিনি প্রত্যেকটা বিজয়ী লাভ করেছেন। বিধায় আপনারা আপনি আমি যদি আল্লাহকে ধরতে পারি, একজনকে রাজি করতে হবে, একজন, মাত্র একজন, দুজন নয়, একজনকে যদি আমরা রাজি করতে পারি এবং সৎ আমল করি, সবাই মসজিদে ঢুকে যায়। এখন মসজিদে ঢোকার টাইম হয়ে গেছে, আর সবাই মসজিদে ঢুকে যায়। আমাদের কাছ থেকে ওরা মসজিদ কাড়েনি, আমরা আগে মসজিদ ছেড়েছি। একবার অঙ্ক করেন তো, একবার অঙ্ক করেন, এক একটা গ্রামে কতগুলো মুসলমান আছে। আমরা আগে মসজিদ ছেড়েছি, তারপর ওরা মসজিদ কেড়েছে। একটা গ্রামে চার হাজার মুসলমান বাস করি, মাত্র চল্লিশ জন মসজিদে। বলেন এটা কি আমরা আগে মসজিদ ছেড়েছি? ভাই, এই দুঃখগুলো করার কিছু না, আমি আত্মসমালোচনার জন্য বলছি। তারপরেও মসজিদ মাদ্রাসা আমাদের সম্পদ, আরো কিছু রয়েছে, রেলের সম্পদ আর কি, এয়ারপোর্ট, অনেক কিছু যেগুলো রয়েছে সবই জানা আছে, এগুলো আমাদের সম্পদ। বিধায় আপনাদেরকে আমি শেষ টিপসটা গুনিয়ে গুনে দিয়ে দিচ্ছি। এক নম্বর, আল্লাহকে রাজি করতে হবে। দু নম্বর, হান্ড্রেড পার্সেন্ট মসজিদে ঢুকতে হবে। তিন নম্বর, নীরবে রবের কাছ থেকে চাইতে হবে বিজয়ী। তা এই বিজয়ী আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেবেন। এই জন্যই তো আল্লাহ বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
তোমরা আল্লাহর তসবিহ বায়ান করো, আল্লাহর বরত্ব বায়ান করো এবং আল্লাহর কাছে তওবা করো যে ভুলগুলো করেছে এতদিন নামাজ রোজা না করে। এই আমরা আমরা পদস্খলন করেছি। আমাদেরকে আল্লাহ রসুল দুটি রাস্তা দিয়ে গিয়েছিলেন, কিতাব আল্লাহ সুন্নাত রাসূলি, আর সেই দুটিকে পদস্খলন করে দিয়েছি। যে আমরা এখন বেপথে হেঁটে পৌঁছে গেছি একটা জঙ্গলে, সেই জঙ্গলটার নাম হচ্ছে আর এস এস আর বিজেপি। আমাদের যে সোনালী রাস্তাটা দিয়ে গেছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই রাস্তাটা যদি আমরা আজকে ধরে থাকতাম, আঁকড়ে থাকতাম, রেল রেল যেমন তার মানে লাইনকে ধরে থাকে, মাঠে যায় না, মাঠে গেলে রেল নিজে ব্যর্থ হয়ে যাবে। আর রেল যখন নিজের লাইনে ধরবে তখন সামনে যে আসবে সে কাটা পড়ে যাবে, তারপরে রেলের কোনো দোষ হবে না। আমরা অনেক ভুল করেছি, আমাদের ভুলগুলো মানে আগে সংশোধনীতে নেমে যাই। এখন যেমন আধার কার্ড, ভোটার কার্ড সংশোধনী হয়, ওরকম আমরা আমাদের জিন্দেগির ভুলের সংশোধনী করি। সূরা নাসারের শেষ আয়াতটা দেখেন, নাসার মানেই তো মদদ, আল্লাহর মদদ। আল্লাহর মদদ কখন আসবে, বিজয়ী হবে কখন? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। হ্যাঁ, আমরা শেষ কথা আমার এটাই আজকে আপনাদের সঙ্গে থাকলো। আজকে এই সাত তারিখে এপ্রিল মাসে দু হাজার পঁচিশে মাদ্রাসা মানুল উলুম ইসলামপুর মার্কাজে বসে আপনাদের সঙ্গে মুর্শিদাবাদ জেলা থেকে সারা বিশ্বের মুসলিমকে একটা বার্তা দিতে চাইছি। আমরা প্রথমে আঁকড়ে ধরি আল্লাহকে, মসজিদে ঢুকি এবং খুব বেশি বেশি করে তওবা করি। ইনশাআল্লাহ অচিরে আমাদেরকে আল্লাহ বিজয়ী দেবেন। আমি নাম ধরে বলছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নরেন্দ্র মোদীকে কালেমা পড়াবেন, অমিত শাহকে কালেমা পড়াবেন, আদিত্যনাথ যোগীকে কালেমা পড়াবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা আমাদেরকে বিরুদ্ধে চলছে তাদেরকে কালেমা পড়িয়ে আমাদের আমির বানাবেন। আর আল্লাহর কলমে যদি কালেমা না থাকে তো ওতবা ওতাইবা সাইবার অবস্থা হবে, আবু জাহেলের অবস্থা হবে। আল্লাহর তরফ থেকে ফয়সালা আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বেশি করে আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে বিজয়ী দান করুন এবং আমাদের জান মাল ইজ্জত আবরু আওরাতের হেফাজত করুন। এবং ভারতবর্ষ আমাদের দেশ, আমরা ভারতের মাটিতে জন্ম নিচ্ছি। ভারতের মাটি মানে আমার বুকের কলিজা। এই ভারতের যে ওপরে নোংরামি চলছে, রক্তের হোলি চলছে, আর সারা বিশ্ব দেখছে, এই নোংরামি থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভারতকে সুন্দর পবিত্র দেশ হিসেবে একটা পৃথিবীর মাটিতে গণনা করা হোক। পৃথিবীর মাটিতে এটা মানে সাব্যস্ত হয়ে যাবে যে ভারত একটা পবিত্র ভূমি, সেখানে সব জাতি বাস করে, আপোষে কলহ বিবাদ নাই। এরকম আমাদের ঘোষণা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমিন, আল্লাহ আমিন। চলো, আজকে ভারতবর্ষে যেটা পরিস্থিতি, ওয়াকফ ওয়াকফের সম্পত্তি তারা লুট করেছে। এটা আমাদের নিজস্ব সম্পত্তি, বেশাক একশোতে একশো আমাদের দাবি, এটা আমাদের মুসলিমদের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তিকে তারা লুট করেছে। মসজিদ, মাদ্রাসা, খানকা বলেন, মাজার বলেন, যা কিছু আছে আমাদের আমাদের নিজস্ব সম্পত্তিকে লুট করেছে। তবে একটা কথা বলছি, আমি কোরআন হাদিস দিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা হবে, আমার সময় স্বল্পতা, কোনোদিন আমি এই ব্যাপারে কথা আপনাদের সামনে রাখবো। তবে মুসলিম সমাজ যতটা আছেন ভারতবর্ষ কি ভারতবর্ষের বাইরে, নির্যাতিত যে মুসলমানদের ওপরে হচ্ছে, এর রেজাল্ট অচিরেই আল্লাহ আমাদের কাছে পাঠাবেন। আমি আশা করি এর রেজাল্ট, আশা করি কি মানে আমি যতটুকু ইসলামী কিতাবে হাত দিয়েছি, আমার আঙুল দিয়ে যতটা পাতা উল্টিয়েছি, আমার নিজস্ব ব্যক্তিগত চেতনা চিন্তা থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে যারাই ইসলামকে নিয়ে অতি অতি ওপরে চলে গেছে, ও মানে ইসলামকে নিয়ে দুশ্মনী করতে করতে অনেক আপার লেভেলে চলে গেছে, তাদের দুটি রেজাল্ট হয়েছে, দুটি রেজাল্ট। যেদিন থেকে ওয়াকফ সম্পত্তির মানে বিল পাস হলো, সেদিন থেকে আমি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছি যে খাওয়া, কথা বলা, হাসি, আনন্দ সব শেষ হয়ে গেছে। কারণ এরা ধীর গতিতে আগাচ্ছে। তবে মুসলমানদেরকে একটা কথা বলবো, আপনারা জেনে রাখেন, এটা এদের একদিনের প্ল্যান নয়, এটা কম করে এক দেড়শো বছর থেকে এরা চালিয়ে আসছে প্ল্যানটা। এই আরএসএস আজকে জন্ম নেয়নি, আরএসএস আরো পঞ্চাশ বছর আগে জন্ম নিয়েছে এবং এরা প্ল্যানিং করে স্লোভাবে সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। তা ছাক, এটা কোনো কথা নয়। কিন্তু ইসলামের ইতিহাসের যেটা পূর্ব ইতিহাস, ইতিহাস ভবিষ্যৎকে সাবধান করে, ইতিহাস ভবিষ্যতের প্রেরণা দেয় এবং ভবিষ্যৎকে বলে দেয়। ইতিহাস এমন একটা জিনিস, আপনার ভবিষ্যতের চলার গতি ইতিহাস বলবে। তো ভবিষ্যতে চলার গতি যেটা পাচ্ছি সেটা হচ্ছে যারা যে বা যারা একদম উঠে পেরে লেগেছে বিষ দাঁত দিয়ে ইসলামকে উৎখাত করার জন্যে, তাদের দুটি রেজাল্ট আপনারা দেখতে পাবেন। বেঁচে থাকলে, যে বেঁচে থাকবে সে দেখবে, হয় সে ইসলাম কবুল করবে উমারের মতো, ইসলাম কবুল করবে আবু সুফিয়ানের মতো, ইসলাম কবুল করবে আব্বাসের মতো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতো, আর না হয় আবু জাহেল বা ওতাই বা সাইবার মতো জীবনের মতো ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আজকে যে সরকার, যে পার্টির জোরে আজকে আমাদের সরকার গদিতে বসে আছে, এই সরকার যে চেষ্টাটা চালাচ্ছে, দেখবেন আমার মনের আশা যে এ একদিন ব্যর্থ হবে। কারণ অতি ওপরে উঠলে ওকে পড়তেই হয়। বিশ্বের যত বড় বড় প্লেয়ার হোক না কেন, বিশ্বের যত বড় প্লেয়ার হোক না কেন, তাকে একদিন আউট হতে হয়েছে। তো ভয় করবেন না, আমি মুসলিমদেরকে প্রেরণা দিচ্ছি, সাহস দিচ্ছি, আপনারা দোয়া করেন। তবে সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতের দিকে একটু খেয়াল করবেন। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াখতাফা লা ইয়াস্তাখলিফান্নাহুম কামা ইয়াস্তাখ কামাস্তাখলাফাল্লাযিনা মিনকুম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আমি তোমাদের সঙ্গে ওয়াদায় আবদ্ধ হচ্ছি, তোমরা ঈমান আনো, হান্ড্রেড পার্সেন্ট আমল করো, তাহলে পৃথিবীর হুকুমাতকে ওই রকম চেঞ্জ করব যেমন তোমাদের পূর্বপুরুষের যুগে চেঞ্জ হয়েছে। রোম সম্রাটকে ত্রিশ হাজার দেড় লক্ষের মোকাবেলায় বিজয়ী ঘোষণা করেছে। একা জেরুজালেমকে হযরত উমার একটা গোলামকে নিয়ে গিয়ে বিজয়ী ঘোষণা করেছে। আর আপনার বাহরাইনকে তিরিশ জন ঘোষণা করেছে। সেগুলো আমাদেরই, তাদেরই উত্তরসূরি আমরা। আমাদের মেন অস্ত্র কিন্তু তালোয়ার নয়, তালোয়ার নয়, খবরদার না। তালোয়ার হাতে ওটাও কিছুই নয়। তালোয়ার আবার অস্ত্র নাকি? অস্ত্র হচ্ছে কলম। শিক্ষার গতি বাড়ান, কলম হাতে নেন এবং আল্লাহকে সাথে নেন। কলম হাতে নেন, আল্লাহকে সাথে নেন। আর মেন অস্ত্র হচ্ছে আখলাক। আখলাক থেকে পেছিয়ে যাবেন না। বিশ্বনবী পৃথিবীতে এসেছিলেন তালোয়ার দিতে নয়, আখলাক দিতে, চরিত্র দিতে। এইরকম চরিত্রবান মানুষ পৃথিবীতে আজ পর্যন্ত জন্ম নেয়নি। এরপরে পৃথিবী যতদিন বেঁচে থাকবে আর জন্ম নেবে না। সেই পৃথিবীর অদ্বিতীয় মানুষের আমরা উম্মত এবং তার অনুসারী। তিনি একটাও যুদ্ধ করেননি, গোটা লাইফে একটা যুদ্ধ করেননি, বরং তেনাকে মারতে এসেছে, তেনার বিরুদ্ধে লড়তে এসেছে, প্রতিহত করেছেন এবং সেই প্রতিহততে তিনি প্রত্যেকটা বিজয়ী লাভ করেছেন। বিধায় আপনারা আপনি আমি যদি আল্লাহকে ধরতে পারি, একজনকে রাজি করতে হবে, একজন, মাত্র একজন, দুজন নয়, একজনকে যদি আমরা রাজি করতে পারি এবং সৎ আমল করি, সবাই মসজিদে ঢুকে যায়। এখন মসজিদে ঢোকার টাইম হয়ে গেছে, আর সবাই মসজিদে ঢুকে যায়। আমাদের কাছ থেকে ওরা মসজিদ কাড়েনি, আমরা আগে মসজিদ ছেড়েছি। একবার অঙ্ক করেন তো, একবার অঙ্ক করেন, এক একটা গ্রামে কতগুলো মুসলমান আছে। আমরা আগে মসজিদ ছেড়েছি, তারপর ওরা মসজিদ কেড়েছে। একটা গ্রামে চার হাজার মুসলমান বাস করি, মাত্র চল্লিশ জন মসজিদে। বলেন এটা কি আমরা আগে মসজিদ ছেড়েছি? ভাই, এই দুঃখগুলো করার কিছু না, আমি আত্মসমালোচনার জন্য বলছি। তারপরেও মসজিদ মাদ্রাসা আমাদের সম্পদ, আরো কিছু রয়েছে, রেলের সম্পদ আর কি, এয়ারপোর্ট, অনেক কিছু যেগুলো রয়েছে সবই জানা আছে, এগুলো আমাদের সম্পদ। বিধায় আপনাদেরকে আমি শেষ টিপসটা গুনিয়ে গুনে দিয়ে দিচ্ছি। এক নম্বর, আল্লাহকে রাজি করতে হবে। দু নম্বর, হান্ড্রেড পার্সেন্ট মসজিদে ঢুকতে হবে। তিন নম্বর, নীরবে রবের কাছ থেকে চাইতে হবে বিজয়ী। তা এই বিজয়ী আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেবেন। এই জন্যই তো আল্লাহ বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তোমরা আল্লাহর তসবিহ বায়ান করো, আল্লাহর বরত্ব বায়ান করো এবং আল্লাহর কাছে তওবা করো যে ভুলগুলো করেছে এতদিন নামাজ রোজা না করে। এ আমরা আমরা পদস্খলন করেছি। আমাদেরকে আল্লাহ রসুল দুটি রাস্তা দিয়ে গিয়েছিলেন, কিতাব আল্লাহ ও সুন্নাতে রাসূলি।
সেই দুটিকে পদস্খলন করে দিয়েছি, যে আমরা এখন বেপথে হেঁটে পৌঁছে গেছি একটা জঙ্গলে। সেই জঙ্গলটার নাম হচ্ছে আর এস এস আর বিজেপি। আমাদের যে সোনালী রাস্তাটা দিয়ে গেছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই রাস্তাটা যদি আমরা আজকে ধরে থাকতাম, আঁকড়ে থাকতাম, রেল রেল যেমন তার মানে লাইনকে ধরে থাকে, মাঠে যায় না, মাঠে গেলে রেল নিজে ব্যর্থ হয়ে যাবে। আর রেল যখন নিজের লাইনে ধরবে তখন সামনে যে আসবে সে কাটা পড়ে যাবে, তারপরে রেলের কোনো দোষ হবে না। আমরা অনেক ভুল করেছি, আমাদের ভুলগুলো মানে আগে সংশোধনীতে নেমে যাই। এখন যেমন আধার কার্ড, ভোটার কার্ড সংশোধনী হয়, ওরকম আমরা আমাদের জিন্দেগির ভুলের সংশোধনী করি। সূরা নাসারের শেষ আয়াতটা দেখেন, নাসার মানেই তো মদদ, আল্লাহর মদদ। আল্লাহর মদদ কখন আসবে, বিজয়ী হবে কখন? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। হ্যাঁ, আমরা শেষ কথা আমার এটাই আজকে আপনাদের সঙ্গে থাকলো। আজকে এই সাত তারিখে এপ্রিল মাসে দু হাজার পঁচিশে মাদ্রাসা আনোয়ারুল উলুম ইসলামপুর মার্কাজে বসে আপনাদের সঙ্গে মুর্শিদাবাদ জেলা থেকে সারা বিশ্বের মুসলিমকে একটা বার্তা দিতে চাইছি। আমরা প্রথমে আঁকড়ে ধরি আল্লাহকে, মসজিদে ঢুকি এবং খুব বেশি বেশি করে তওবা করি। ইনশাআল্লাহ অচিরে আমাদেরকে আল্লাহ বিজয়ী দেবেন। আমি নাম ধরে বলছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নরেন্দ্র মোদীকে কালেমা পড়াবেন, অমিত শাহকে কালেমা পড়াবেন, আদিত্যনাথ যোগীকে কালেমা পড়াবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা আমাদেরকে বিরুদ্ধে চলছে তাদেরকে কালেমা পড়িয়ে আমাদের আমির বানাবেন। আর আল্লাহর কলমে যদি কালেমা না থাকে তো ওতবা ওতাইবা সাইবার অবস্থা হবে, আবু জাহেলের অবস্থা হবে। আল্লাহর তরফ থেকে ফয়সালা আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বেশি করে আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে বিজয়ী দান করুন এবং আমাদের জান মাল ইজ্জত আবরু আওরাতের হেফাজত করুন। এবং ভারতবর্ষ আমাদের দেশ, আমরা ভারতের মাটিতে জন্ম নিচ্ছি। ভারতের মাটি মানে আমার বুকের কলিজা। এই ভারতের যে ওপরে নোংরামি চলছে, রক্তের হোলি চলছে, আর সারা বিশ্ব দেখছে, এই নোংরামি থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভারতকে সুন্দর পবিত্র দেশ হিসেবে একটা পৃথিবীর মাটিতে গণনা করা হোক। পৃথিবীর মাটিতে এটা মানে সাব্যস্ত হয়ে যাবে যে ভারত একটা পবিত্র ভূমি, সেখানে সব জাতি বাস করে, আপোষে কলহ বিবাদ নাই। এরকম আমাদের ঘোষণা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমিন, আল্লাহ আমিন। চলো।